বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel chef Sharmin. তো আমাদের বাসার সবাই খুব মাছটা এত পছন্দ করে, যে কোনো মাছটাই আমরা খুব মজা করে খাই। আর এটা হচ্ছে নদীর শিলন মাছ। তো এই মাছটা হয়তোবা অনেকে চিনবেন, কার কার অঞ্চলে এই মাছটাকে কি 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 নামে বলে। তো মাছটা যেহেতু কেটে এনেছে বাজার থেকে, তাই আমি দেখাতে পারলাম না আস্ত। তো আর এই যে মাছের যে এটাকে কি বলে, পেটি বা কলিজা, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো যত মাছই বাজার থেকে কেটে আনুক, এই মাছের পেটি আনতে ভুল হয় না। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আয়োজনে চলে যাচ্ছি। তো মাছটা রান্না করার জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ, এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচ গুঁড়ো দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এই মাছে একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে, তারপরে যদি আপনারা ঝালটা কম খেতে চান সেক্ষেত্রে ঝালটা কম দিবেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে অল্প অল্প করে 2 থেকে 3 বার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন একটু বেশি করে পানি দিচ্ছি মাছটা কষানোর জন্য। তো এই মশলার পানিটা ফুটে উঠেছে, এখন আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পানিতে মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মাছ কিন্তু নরম, সেক্ষেত্রে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো মাছগুলো আমি এভাবে সাইড সাইড করে দিয়ে দিচ্ছি। এই মাছের পেটিটা আপনারা চাইলে মশলার সাথে কষিয়ে নিতে পারেন। তারপরও আমি যেহেতু মাছটা কষিয়ে রান্না করব সেজন্য মাছের সাথে একই সাথে দিয়ে দিলাম। আর পেটিটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পিত্তটা থেকে না যায়, তাহলে কিন্তু মাছ তিতা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। পেটিটা অবশ্যই ভালো করে ক্লিন করে নিতে হবে। আর মাছটা জাল হয়ে নরম হওয়ার আগেই ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি, কারণ জাল হয়ে কিন্তু মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন নাড়তে গেলে তখন মাছ ভেঙে যাবে। এখন ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। তো 1 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এভাবে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু এই মাছটা নরম তাই আমি এভাবে কড়াই ধরে নেড়ে দিচ্ছি। মাছটা কিন্তু আরও 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে নেব। তো চুলার আঁচটা মাঝারি রেখে মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাছটা যেহেতু আরেকটু কষানো বাকি, এই ফাঁকে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। তো এবং পানিটাও যেহেতু অল্প, তাই 2 থেকে 3 বার এভাবে ঢাকনা তুলে তুলে তারপরে নেড়ে দিতে হবে, নিচ থেকে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে কাঁচা জিরা বেটেও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মাছ রান্নাটা দারুণ মজার হয় এবং খেতে অসাধারণ লাগে। তো মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো সেই পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এই মাছটা একটু ঝোলঝোলই রান্না করব।
তো পানি দেওয়ার পরে এখন আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। তো এখন পানি দেওয়ার পরে আমি ঢেকে রান্না করছি আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট মাছটা ভালোভাবে জাল হওয়ার পরে আমি বেগুন দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, আর বেগুনটা একটু পরে দিচ্ছি এ কারণেই যাতে বেগুনটা একেবারে সিদ্ধ হয়ে মাছের সাথে ভেঙে না যায়। বেগুনটা ভালোভাবে সিদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না, ভেঙে একেবারে মাছের ঝোলটা বা মাছটা নষ্ট হয়ে যাবে না, সেজন্যই বেগুনটা পরে দেয়া। আর লবণটা কিন্তু অবশ্যই ভালোভাবে খেয়াল করে স্বাদ মতো দিতে হবে, কারণ লবণ যদি পারফেক্ট না হয়, কম বা বেশি হলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এখন বেগুন দেওয়ার পরে আমি একেবারে বেগুন সিদ্ধ হওয়ার পর্যন্ত আমি ওয়েট করব। তো বেগুন একেবারে যখন সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং একই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো এই মাছ রান্নায় কিন্তু একটু জিরাটা দিলে
মাছটা খেতে খুবই ভালো লাগে।
আর ধনিয়া পাতা দিলে তো যে কোনো খাবারের টেস্টই অসাধারণ হয়ে যায়, কালার বা টেস্ট দুটোই অসাধারণ হয়ে যায়। তো আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা যদি মনে করেন যে না আর একটু ঝোলটা ঘন করব সেটাও করতে পারেন। তো এখন মাছটা কিন্তু একেবারেই রেডি, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো কাজের ব্যস্ততায় সব সময়ই আমরা যেন আল্লাহকে স্মরণ করি, কারণ আমরা বিপদে আপদে যেমনই আছি আমরা কিন্তু আল্লাহর হেফাজতে আছি। তো যে কোনো বিপদ বা প্রাকৃতিক দুর্যোগ যেটাই হোক না কেন, আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সেটা যেন আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করার চেষ্টা করি। তো এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। খুবই সাবধানে মাছগুলো উঠাতে হবে, মাছ বেগুন দুটোই যাতে ভেঙে না যায়। যে কোনো মাছই কিন্তু রান্নার সময় এবং সার্ভ করার সময় খুবই সাবধানে সার্ভ করতে হয়, কারণ মাছটা খুবই সফট হয়, বেশি নাড়াচাড়া লাগলে মাছটা ভেঙে যেতে চায়। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি সময় সুযোগ হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন তাদের সকলকে thank you so much. আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।